আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আজকে যেখানটায় আছি আমরা, লোকেশনটা বলি, আমরা আছি এখন কুমিল্লা কুচাতলি মেডিকেল এবং কুচাতলি মেডিকেলের সামান্য পূর্ব দিকে আছি। মৌজা হিসাবে বাড়াপাড়া পড়ে গেছে, পড়ে গেল একবার মেডিকেলের পাশে। মেডিকেল থেকে হেঁটে আসলে চার পাঁচ মিনিট পাঁচ মিনিট লাগে। যেটা দনেশ্বর যে রোডটা ঢুকছে, আমি মূলত ওই রোডটা দিয়ে ঢুকছি দনেশ্বরের দিকে। ওই রোডটা দিয়ে ঢুকে মেডিকেল রোডের থেকে সামান্য এক মিনিটের রাস্তা, মেডিকেল রোড থেকে এক মিনিটের ভিতরে আর কি রাস্তা। তো আমি চারিদিকটা আগে দেখাচ্ছি, কেননা অনেকেই চিন্তা ভাবনা করেন যে আসলে জায়গা নিয়ে ভাড়া দেওয়ার জন্য ভাড়া হবে কিনা সে চিন্তা ভাবনা করেন। তো ওই ওই হিসাবে আমি এরিয়াটা দেখাচ্ছি। দেখেন সুন্দর জায়গা এবং প্রত্যেকটা বাড়ি এখানে ভাড়া করা আছে, ভাড়া দেওয়া আছে। এই যে বাড়ি করার আগে দেখেন ভাড়া হয়ে গেছে, আমি কাপড় দেবো দেখাচ্ছি। তো এখানে যেটা আছে, এই যে বাউন্ডারি করার জায়গাটা দেখতে পাচ্ছেন, রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নেই। এই বাউন্ডারি করার জায়গাটার থেকে দশ শতকের জায়গা, এখান থেকে পাঁচ শতক সেল হবে। এই যে গেট লাগানো আছে, তো আন্তরিকভাবে দুঃখিত ভিতরে যেতে পারতেছি না যেহেতু গেট লাগানো, এটা চারদিক দিয়ে দেখিয়ে দেব। এই যে বাউন্ডারি করা জায়গা, এখানে পাঁচ শতক সেল হবে। আর যেহেতু আমি এখানে এই জায়গাটাও দিয়েছিলাম, এই জায়গাটা আলাদাভাবে, এটা আছে আপনার সাত শতক। এটাও যদি কেউ নিতে আগ্রহী হন, কারণ এটা সামনে রাস্তা আছে, আর এটা হলো আবার শাখা রাস্তা। আমি এটা সামনাটাও দেখিয়ে দিব। এটা যেহেতু আরেকটা ভিডিও আছে, এটা আরেকটা ভিডিওর মধ্যে যেহেতু আছে, এটা আলাদাভাবে দিলাম না, কারণ এটার কথাটা উল্লেখ করে দিলাম। এটা পড়বে প্রাইস গন্ডা চল্লিশ লক্ষ করে। যদি কেউ এটার ব্যাপারে আগ্রহী হন তাহলেও বলবেন। আর বিশেষ করে এই পাঁচ শতকের ব্যাপারে ভিন্নভাবে বলবো, এই পাঁচ শতকের ভাবে ভিন্নভাবে বলবো এবং ভিন্নভাবে স্ক্রিনে লেখাও থাকবে। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ভালোর জন্য চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, একটু অনুরোধ রইল ফলো করে দিবেন। তো সাথেই থাকুন, আমি আর রাস্তাটা আর একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সুন্দর রাস্তা, যেটা যেহেতু বলছিলাম এই রাস্তা, এটা এটা দুদিক দিয়ে রাস্তা পাইছে, তো রাস্তা থেকে কিছু জায়গা কাটা যাবে। এই যে মেডিকেল রোড, মেডিকেল রোড, মেডিকেল রোডের থেকে দুটা তিনটা প্লটের পরে এই জায়গাটা। তো যারা বিশেষ করে কুচাতলি মেডিকেলের আশেপাশে জায়গা চাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, সুন্দর জায়গা, প্রাইভেট কার নিয়ে ঢুকে যেতে পারবেন। এটা দিয়ে প্রাইভেট কার কিন্তু ঢুকে, প্রাইভেট কার ঢুকে, একটা কার ঢুকে, এতে কোনো সমস্যা নেই। তো দর্শক, যেই পাঁচ শতকের যে প্লটটা, সর্বশেষ আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা চৌত্রিশ লক্ষ টাকা করে হলে নিতে পারবেন। এবার প্যাকেজ হিসাবে যাই আসে, তারপরেও আলোচনা সাপেক্ষে একটু কথা বলার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।